প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু যেটা দেখতেছেন সেটা একটু ফানি, একটু হাস্যকর, কিন্তু এই বিষয়বস্তুর একটা গূঢ় রহস্য আছে, একটা তাৎপর্য আছে। আমি কি বলতে চেয়েছি, আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে জামাতে ইসলামী এবং বিপ্লবী ছাত্রদের দল এনসিপি, এরা যদি একত্রিত হয় নির্বাচনে, তাহলে বিএনপি ধরাশায়ী হবে, তাহলে বিএনপি নির্বাচনে হারবে। আমি এর আগেও দুই একটা ভিডিওতে বলেছি যে জামাতে ইসলামী এবং এনসিপির একত্রিত হওয়া প্রয়োজন। যদিও আমি পরিষ্কারভাবে বলেছি তারা যেন চরমোনাইয়ের সঙ্গে আতাত না করে, আল্লামা মামুনুল হকের যেই দল সেই দলের সাথে আতাত না করে। শুধু জামাতে ইসলামী এবং বিপ্লবী ছাত্রদের যে দল এনসিপি, এরা যদি একত্রিত হয় তাহলে সেটাই যথেষ্ট, সেটাই যথেষ্ট হবে। বিএনপি মনে করে বাংলাদেশের সবাই বিএনপি করে। বিএনপি মনে করে ইলেকশন যদি হয় তাহলে বিএনপি শতকরা নব্বইটা ভোট পাবে। ভুল, ভুল ধারণা, বিএনপির ভুল ধারণা। বিএনপি গত এক বছরে যেই চাঁদাবাজি করেছে, যেই ঘুষ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য করেছে, জামিন বাণিজ্য করেছে, সিন্ডিকেট করেছে, মানুষ তাদেরকে ভালোবাসে না। ভালোবাসা তো দূরের কথা, সাধারণ মানুষ, জনসাধারণ তাদেরকে ঘৃণা করে, তাদেরকে ঘৃণা করে। বিএনপিকে কেউ ভোট দেবে না, বিএনপিকে কেউ ভোট দেবে না। বিএনপি শতকরা দশটা ভোট পাবে কিনা আমার সন্দেহ আছে। বিএনপি শতকরা দশটা ভোট পাবে কিনা আমার সন্দেহ আছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, যদি জামাতে ইসলামী এবং বিপ্লবী ছাত্রদের দল এনসিপি একত্রিত হয়, একজোট হয়, তাহলে তাদের পজিশন খুবই ভালো। তারা ইলেকশনে ভালো করবে, তারা ইলেকশনে জিতবে এবং তারা সরকার গঠন করবে। আমি সেটাই চাই। আপনারা দেখুন, আপনারা দেখুন বিএনপির ইতিহাস এবং জামাতে ইসলামের ইতিহাস দেখুন। বিএনপি এবং জামায়াত একই সঙ্গে সরকার গঠন করেছিল, কিন্তু জামাতের যেই মন্ত্রীরা ছিল তারা এক পয়সা ঘুষ খায় নাই, তারা এক পয়সা তসরুপ করে নাই, এক পয়সা বানায় নাই। আর বিএনপি বিএনপি পরপর তিন বছর পৃথিবীতে সবচেয়ে বড় চাঁদাবাজ, সবচেয়ে বড় অত্যাচারী, সবচেয়ে বাজে দল হিসাবে তকমা পেয়েছে। তারা পৃথিবী থেকে সার্টিফিকেট পেয়েছে, পৃথিবীতে মধ্যে বাংলাদেশের বিএনপি হচ্ছে সবচেয়ে খারাপ দল। সেই বিএনপি সেই বিএনপি এখন আশা করে বাংলাদেশের সব ভোট তারাই পাবে। ভুল ভুল। তারা জেগে স্বপ্ন দেখছে, তারা জেগে স্বপ্ন দেখছে। তাদেরকে চোখ মেলে দেখতে বলেন, তাদেরকে গ্রামাঞ্চলে যেয়ে দেখতে বলেন, গ্রামের মানুষ তাকে পছন্দ করে কিনা। করে না, করে না। আমি অন্তত অন্তত একশোটা জায়গায় খোঁজ নিয়েছি, তারা বলেছে আগে আমরা বিএনপি করতাম, আগে আমরা বিএনপি সাপোর্ট করতাম, কিন্তু এখন বিএনপিকে জুতা মারব, এখন বিএনপি ভোট চাইতে আসলে জুতা মারব। তারা আমাদের খাবারের জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, তারা আমাদের সকল জিনিসের দাম বাড়ায় রাখছে, তারা আমাদের বাসের ভাড়া বাড়ায় রাখছে। এমন কি অন্যায় আছে যেটা বিএনপি করতেছে না? যত রকমের অন্যায় আছে সব অন্যায় বিএনপি করতেছে, সব অন্যায় বিএনপি করতেছে। আর বিএনপি এখন কি করেছে? ভারতের এক দালাল, রয়ের এজেন্ট, যে ভারতে নয় বছর থেকেছে, ভারতের নুন রুটি নয় বছর খেয়ে এসেছে, ভারতের কাছ থেকে দালালের ট্রেনিং নিয়েছে। এই জুলাই বিপ্লবের পরে শেখ হাসিনা যখন পালিয়ে গেছে, এরপরে সে ভারত থেকে এসেছে। সে হচ্ছে ভারতের এক নাম্বার দালাল, আর সেই হচ্ছে এখন বিএনপির প্রধান, সেই হচ্ছে বিএনপির প্রধান, কার্যত বিএনপির প্রধান। যদিও জনাব তারেক জিয়া সাহেব অফিসিয়ালি প্রধান, কিন্তু সত্যিকার অর্থে এই সালাউদ্দিন আহমেদ, এই সালাউদ্দিন আহমেদ এখন কার্যকরী প্রধান। এই সালাউদ্দিন আহমেদ ভারতের দালাল, এই সালাউদ্দিন আহমেদ ভারতের দালাল, রয়ের এজেন্ট। সে নয় বছর ভারতে ছিল। কি করেছে নয় বছর ভারতে?
কি করেছে নয় বছর ভারতে? রাজকীয়ভাবে থেকেছে। ভারত এই সালাউদ্দিন আহমেদকে একটা রাজকীয় প্রাসাদ দিয়েছিল থাকার জন্য, রাজকীয়ভাবে থেকেছে, রয়ের ট্রেনিং নিয়েছে, ভারতের দালালি শিখে এসেছে। বাংলাদেশ যখন দ্বিতীয়বার স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে, তখন সে বাংলাদেশে এসেছে নয় বছর ভারতে থেকে। সেই ভারতের দালাল সালাউদ্দিন আহমেদ এখন বিএনপি চালাচ্ছে। শুনুন, আমি কমপক্ষে একশো জায়গায় খোঁজ নিয়ে দেখেছি, মানুষ বিএনপিকে পছন্দ করে না, মানুষ বিএনপিকে ভোট দেবে না। সেই জন্যই আমি বলতেছি, যদি জামাতে ইসলামী এবং এনসিপি একজোট হয় একজোট হয় তাহলে এই জামাতে ইসলামী এবং এনসিপির জোট নির্বাচনে জয়লাভ করবে। এনসিপির কথা আপনারা চিন্তা করে দেখেন, দুই কোটি বাংলাদেশে দুই কোটি ছাত্র শ্রমিক জনতা শেখ হাসিনার বিরুদ্ধে মাঠে নেমেছিল, দুই হাজার শহীদ হয়েছে, পঞ্চাশ হাজার আহত হয়েছে। তারা তো দেশকে ভালোবাসে, কোনো সন্দেহ আছে? তারা রক্ত দিয়ে এদেশের দ্বিতীয়বারের স্বাধীনতা এনেছিল। আমরা মুক্তিযোদ্ধারা, আমি ইমারত হোসেন পান্না, পান্না কোম্পানির কমান্ডার, আমরা মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে আপনাদের সহযোগিতায় বাংলাদেশের স্বাধীনতা এনেছিলাম। আর এই ছাত্র শ্রমিক জনতা দুই হাজার চব্বিশ সালে দুই কোটি দুই কোটি ছাত্র শ্রমিক জনতা বাংলাদেশের স্বাধীনতা এনেছে, দ্বিতীয় স্বাধীনতা। এরা তো রক্ত দিয়েছে, তাহলে এরা দেশকে ভালোবাসে। এরা যদি নির্বাচিত হয়ে আসে, এরা যদি সরকার গঠন করে, এরা যদি মিনিস্টার হয়, এরা দেশের কোনো ক্ষতি করবে না। পরিষ্কার কথা, এরা দেশের কোনো ক্ষতি করবে না। জামাতে ইসলামী ধার্মিক, অনেস্ট, অনেস্ট, সৎ, সৎ, কোনো রকমের ঘুষ খায় না, কোনো রকমের চাঁদাবাজি করে না। সেই জামাতে ইসলামী আর বাংলাদেশের রক্ত দিয়ে যারা রক্ত দিয়ে যারা বাংলাদেশের প্রতি ভালোবাসা দেখিয়েছে সেই এনসিপি, তারা যদি একত্রিত হয় তাহলে তাদের বিজয় কেউ আটকায় রাখতে পারবে না, কেউ আটকায় রাখতে পারবে না। অতএব আমি জামাতে ইসলামীকে অনুরোধ করি, আমি এনসিপিকে অনুরোধ করি, দয়া করে আপনারা একত্রিত হন, আপনারা একজোট হন, আপনারা মিলিতভাবে আপনারা মিলিতভাবে বাংলাদেশে ইলেকশন করেন। আপনারা যদি মিলিতভাবে ইলেকশন করেন তাহলে আপনাদের জোড়া ঘুষিতে বিএনপি ধরাশায়ী হয়ে যাবে, বিএনপি মাটিতে পড়ে গড়াগড়ি দিবে। অতএব এনসিপি, জামাতে ইসলামী, আপনারা ভুল করবেন না, আপনারা একাট্টা হন, আপনারা জোট বাঁধেন, আপনারা মিলিতভাবে ইলেকশন করেন, আপনারা চরমোনাইয়ের সাথে মিলবেন না। আপনারা আল্লামা মামুনুল হক, মাওলানা মামুনুল হক তার দলের সাথে মিশবেন না, কারণ তারা বাংলাদেশে তালেবানি রাষ্ট্র করবে, তারা বাংলাদেশে তালেবানি রাষ্ট্র করবে। তাদের সাথে যদি মিশেন তাহলে আপনাদেরকে আমরা ভোট দেব না, তাদের সাথে মিশবেন না। তারা বাংলাদেশে তালেবানি রাষ্ট্র করবে, বাংলাদেশে মা বোন তাদের কোনো স্বাধীনতা থাকবে না, মা বোনকে তারা সেবাদাসী করবে, তারা চারটা করে বিয়ে করবে, তারা মেয়েদেরকে ঘর থেকে বের হতে দেবে না, স্কুলে যেতে দেবে না, অফিসে যেতে দেবে না, গার্মেন্ট ফ্যাক্টরিতে যেতে দেবে না, বাজারে যেতে দেবে না, এমনকি এমনকি জোরে কথাও বলতে দেবে না। কেন কথা বলতে দিবে না? কথা বললে পর পুরুষের কথা শুনে ফেলবে। তালেবানি রাষ্ট্র আফগানিস্তান, তারা সেটাই করতেছে, মেয়েদেরকে কথা পর্যন্ত বলতে দেয় না জোরে, কথা বললে অন্য পুরুষ শুনে ফেলবে। যাই হোক, আমার একান্ত অনুরোধ, আমার একান্ত অনুরোধ জামাতে ইসলামের কাছে এবং এনসিপির কাছে, আপনারা জোট বাঁধুন, আপনারা জোটবদ্ধ হয়ে আপনারা জোটবদ্ধ হয়ে ইলেকশন করুন, বিজয় আপনাদের নিশ্চিত ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আল্লাহ সহায় না থাকলে তো আমরা কিছুই পাবো না। আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।